উচ্চ মাধ্যমিক ভোকেশনাল চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তর এনেছি সেটি হলো বাংলা অবিনাশের 48.5 থেকে গদ্য থেকে দুটি প্রশ্ন এবং উত্তর দেওয়া হলো। এই প্রশ্ন উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটি একটু বেশি বেশি শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। দেখো, আজকের প্রশ্ন হচ্ছে, করব না, একজনের কৃতিত্ব অন্য লোক নিয়ে নেবে, বক্তা কে? বক্তা কাকে কথাগুলো বলেছিলেন? বক্তা কেন কথাগুলো বলেছিলেন? উত্তর দেখো, বিখ্যাত ক্রীড়া সাংবাদিক এবং গল্পকার মতি নন্দী রচিত অবিনাশের 48.5 গল্পে আলোচ্য উক্তিটির বক্তা অতীতের দিকপাল ক্রীড়াবিদ অবিনাশ মজুমদার। বক্তা স্পোর্টস এডিটর চিত্তরঞ্জন ঘোষালকে আলোচ্য কথাগুলি বলেছিলেন। অবিনাশ মজুমদার নিজে একজন খ্যাতনামা ক্রীড়াবিদ ছিলেন। একজন অ্যাথলিট হয়ে অন্য আরেকজন অ্যাথলিটের প্রাপ্য সম্মান জানানোর জন্যই তিনি রেবেলোর হয়ে কথাগুলো বলেছিলেন। কি বক্তা চিত্তরঞ্জন বাবুকে জানিয়েছিলেন, তার পত্রিকার প্রকাশিত ইন্টারভিউতে হর্ষিত চ্যাটার্জি জানিয়েছেন যে 48 লন্ডন অলিম্পিকের জন্য বোম্বাই সিলেকশন ট্রায়ালে হপ অ্যান্ড স্টেপ জাম্পে তিনি 48.5 ফুট লাফিয়ে ইন্ডিয়া টিমে এসেছিলেন। অবিনাশবাবুর মতে তথ্যটি ডাহা মিথ্যা, কারণ 48.5 ফুট লাফিয়েছিলেন বোম্বাইয়ের হেনরি রেবেলো। তিনি নিজে এবং হর্ষিতবাবু উভয়ই 44.5 ফুট লাফিয়েছিলেন। অবিনাশবাবুর মতে একজন যোগ্য প্রতিযোগীর কৃতিত্ব অন্য কেউ নিয়ে নেবে তা তিনি মানতে পারেন না। একজন অ্যাথলিট কত বাসনা, কত স্বপ্ন নিয়ে মাঠে আসে, দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে, কত কষ্ট সহ্য করে, ডিসিপ্লিন থেকে কত স্বাদ বিসর্জন দিয়ে একটু একটু করে এগোয়। তার এগোনো মানে দেশের ও জাতির এগোনো। এজন্য শ্রদ্ধা সম্মান তার প্রাপ্য। একজন প্রখ্যাত অ্যাথলিটের মতো আচরণ করে অন্য অ্যাথলিটকে প্রাপ্য সম্মান, শ্রদ্ধা, মর্যাদা দেওয়ার জন্য বক্তা আলোচ্য কথাগুলো বলেছিলেন। পরবর্তী প্রশ্ন, চিত্তরঞ্জনের মুখে ধীরে ধীরে একটা হাসি ফুটে উঠল। কোন প্রসঙ্গে চিত্তরঞ্জনের মুখে হাসি ফুটে উঠেছিল? সে হাসির প্রকৃতিটি কেমন ছিল? উত্তর দেখো, প্রথিতযশা গল্পকার ও খ্যাতিমান ক্রীড়া সাংবাদিক মতি নন্দী রচিত অবিনাশের 48.5 গল্পে চিত্তরঞ্জন ঘোষাল হলেন একটি দৈনিক পত্রিকার স্পোর্টস এডিটর। এই পত্রিকায় দুদিন আগে হর্ষিত চ্যাটার্জি নামক এক অ্যাথলিটের সাক্ষাৎকার প্রকাশিত হয়েছিল। সেই সাক্ষাৎকারটিকে তিনি দাবি করেছিলেন যে 48 লন্ডন অলিম্পিকের জন্য বোম্বাইয়ের সিলেকশন ট্রায়ালে তিনি হপ, স্টেপ অ্যান্ড জাম্পে 48.5 ফুট লাফিয়ে ইন্ডিয়া টিমে নির্বাচিত হয়েছিলেন। এরপর ঘটনাক্রম অন্যদিকে মোড় নেয়। অবিনাশ মজুমদার নামে একজন অতীতকালের অ্যাথলিট সেই পত্রিকার দপ্তরে হাজির হয়ে স্পোর্টস এডিটরকে যে তথ্য দেন তা অতি চমকপ্রদ, যেখানে হেনরি রেবেলো নামের একজন এই সিলেকশন ট্রায়ালে 48.5 ফুট লাফিয়েছিলেন আর অবিনাশ ও হর্ষিতবাবু দুজনে 44.5 ফুট লাফিয়েছিলেন। তাই তিনি একদিন হর্ষিত চ্যাটার্জিকে টেলিফোন করে পুরো বিষয়টি অদ্ভুত কায়দায় জানতে পারেন। যখন যথার্থ তথ্য জানতে পেরেছিলেন তখনই চিত্তরঞ্জনের মুখে হাসি ফুটে উঠেছিল। চিত্তরঞ্জনবাবু এক বিশেষ কায়দায় হর্ষিতবাবুকে টেলিফোন করে প্রকৃত সত্যটির কিনারা করেন। তখন হর্ষিতবাবু ধরা পড়ে যান এবং তা বুঝতে পেরে চিত্তরঞ্জনবাবু হেসে উঠেছিলেন। কাঠগড়ায় জেরার মুখে আসামিকে ভেঙে পড়তে দেখলে উকিলের মুখে যেমন হাসি ফুটে ওঠে, চিত্তরঞ্জনবাবুর হাসির প্রকৃতিটি ছিল সেরকম।